আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো ইজি ম্যাথ বইয়ে এখন আমরা যে সংক্ষিপ্ত প্রশ্নটার সমাধান করব, এখানে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো। কি করো? উৎপাদকে বিশ্লেষণ করো। প্রথমে যেই প্রশ্নটা দেওয়া, a cube minus 9 plus a plus 1 whole cube, এই যে বীজগাণিতিক রাশিটা দেওয়া, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হচ্ছে। উৎপাদকে বিশ্লেষণ কি? একটি রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা। একটি রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা, এটা কি বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। কেননা একটা রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা হয়, তখন ওই একাধিক রাশির প্রত্যেকটাকে ওই প্রথম রাশিটার উৎপাদক বলা হয়। আমরা যখন একটা রাশিকে একাধিক রাশি, দুইটা রাশি বা তিনটা রাশি বা আরও বেশি রাশির গুণ আকারে রাখবো, গুণ আকারে রাখলে গুণফল হিসাবে ওই প্রথম রাশিটা পাওয়া যাবে, তখন এই প্রত্যেকটা রাশিকে ওই প্রথম রাশিটার উৎপাদক বলা হয়। আর এই পুরো প্রক্রিয়াটিকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। তাহলে যেহেতু আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, আমরা এই রাশিটাকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করার চেষ্টা করব। তো এখন আমরা দেখতেছি a cube minus 9 plus a plus 1 whole cube, এটা যেই অবস্থাতে আছে, এতে করে আমরা যদি ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে অথবা উৎপাদক উপপাদ্য ব্যবহার করে আমরা যদি অঙ্কটা করি, তাহলে আমাদের জন্য এটা আর কি সুবিধা হবে, সহজ হবে অঙ্কের রেজাল্ট বের করা। তো এখানে আমরা উৎপাদক উপপাদ্য বের করে ফেলবো, ব্যবহার করব কিভাবে করে। আমরা দেখতেছি a cube minus 9 plus a plus 1 whole cube, পুরো রাশিটার মধ্যে শুধু এ দেখা যাচ্ছে, চলক হিসেবে শুধু এ দেখা যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এই রাশিটা হলো এ চলকের একটি ফাংশন বা বহুপদী, যে যেটাই বলেন না কেন। আমরা বললাম মনে করি এফ অফ এ, অর্থাৎ এ চলকের একটি ফাংশন, এ চলকের একটি ফাংশন অথবা বহুপদী, সেটি হলো a cube minus 9 plus a plus 1 whole cube. অর্থাৎ যেহেতু এখানে চলক হিসেবে শুধুই এ দেখা যাচ্ছে, এই জন্য আমরা বললাম এফ অফ এ, এ চলকের বহুপদী। উপরে লিখছি মনে করি, আমরা কি লিখছি? মনে করি। আচ্ছা, এখন এই এ এর জায়গাতে এমন মান বসাবো যাতে করে সম্পূর্ণ রাশির মান জিরো হয়ে যায়।
এ এর জায়গাতে এমন মান বসাবো যাতে করে সম্পূর্ণ রাশিটা ক্যালকুলেশন করলে রেজাল্ট হিসাবে 0 পাওয়া যায়। কেন? কারণ 0 যদি পাওয়া যায় তখন আমরা বলবো যে আমরা একটা উৎপাদক পেয়ে গেছি। কিভাবে করে? আমি দেখেন আমাদের অঙ্কে কিন্তু লেখা আছে যে আমি এ এর জায়গাতে 1 বসাবো। তাহলে এ এর জায়গাতে যদি 1 বসাই, তাহলে এ এর জায়গাতে 1, এ এর জায়গাতে 1, পুরো রাশিটা যখন ক্যালকুলেশন করা হলো রেজাল্ট হিসেবে 0 আসলো। তাহলে কীভাবে করে আমি উৎপাদক পেলাম? সেটি হচ্ছে এ এর জায়গাতে আমি কি বসিয়েছি? আমরা এ এর জায়গাতে 1 বসিয়েছি, অর্থাৎ এ ইকুয়াল টু 1 আমরা বসিয়েছি। এই 1 যখন এই পাশে আসবে তখন কি হয়ে যাবে? এ মাইনাস 1। কি হয়ে যাবে? এ মাইনাস 1। এই এ মাইনাস 1কে বলা হবে একটা উৎপাদক, এ মাইনাস 1কে বলা হবে একটি উৎপাদক। তো এই জন্য আমরা এ এর জায়গাতে এমন মান বসাবো যাতে করে সম্পূর্ণ রাশিটার মান 0 হয়। যদি 0 হয় তখন ওই যে যার এই যে চলকের মান হিসেবে যাকে বসিয়েছি পুরাটাকে আমরা একত্র করলে একটা উৎপাদক পেয়ে যাব। এটাকে বলা হয় উৎপাদক উপপাদ্য বা ভাগশেষ উপপাদ্য। এখন কথা হচ্ছে আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে স্যার আমরা এখানের মধ্যে কত বসাইলে সম্পূর্ণটার মান 0 হবে, এটা কি আমরা খাতার মধ্যে বারে বারে লিখে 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 পরীক্ষার খাতায়, পরীক্ষার হলে পরীক্ষার খাতায় কি বারে বারে লিখে লিখে বের করবো? তো অনেক সময় চলে যাবে না? হ্যাঁ, কথা তো সত্যি, অনেক সময় চলে যেতে পারে। ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারি আমরা। আমরা খুব সহজেই এই যে উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে এখানে যে আমরা উৎপাদক উপপাদ্য বা ভাগশেষ উপপাদ্য যেটাই বলেন না কেন, এইটা ব্যবহার করে ক্যালকুলেটরের মাধ্যমে খুব দ্রুতই আমরা মানটা বের করে ফেলতে পারি। তো এখন এখানে যে 1 বসানোর ফলে এই সম্পূর্ণটার মান 0 হলো, আমি এটা আপনাদেরকে এখন ক্যালকুলেটরের মাধ্যমে করে দেখাবো ইনশাআল্লাহ। তো এই যে আপনাদের সামনে আমি ক্যালকুলেটরটা নিয়ে আসলাম, এই ক্যালকুলেটরের মধ্যে এখন আমরা সেই বীজগাণিতিক রাশিটা বসিয়ে মান বের করে দেখাবো, যাতে করে খুবই অল্প সময়ের মধ্যে আপনারা রেজাল্ট বের করে ফেলতে পারবেন। অর্থাৎ আপনাদের খুব বেশি বারে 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 সংখ্যা চেঞ্জ করতে হবে না। স্যার আমি তো স্যার 1 বসিয়েছি কিন্তু 0 তো আসলো না, স্যার আমি -1 বসিয়েছি 0 তো আসলো না, 2 বসিয়েছি 0 তো আসলো না। তো বারে বারে সংখ্যা চেঞ্জ করতে হবে না, ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে করে ফেলতে পারবো আমরা। সেটি হচ্ছে আমরা এই যে রাশিটা, আপনারা যেই বীজগাণিতিক রাশিটা দেখেছিলেন, সেই রাশিটা আমরা এখন উঠাবো। তো এই যে আমরা আমাদের এই ক্যালকুলেটরের মধ্যে এই রাশিটাকে উঠাবো, যদি আপনারা ঝাপসা দেখতে পাচ্ছেন ওটা সমস্যা নাই, ক্যালকুলেটর আপনারা পুরোপুরি ক্লিয়ার দেখতে পাবেন। তো a cube minus 9 plus a plus 1 whole cube, এটা আমরা ক্যালকুলেটরে উঠাই। কীভাবে করে উঠাইতে পারি সেটা হচ্ছে ওই যে আলফা বাটন দেখতেছেন আপনারা, আলফা বাটনটা, আর আমাদের এখানে চলক হিসেবে কি আছে? চলক হিসেবে এ আছে, এ আছে, সমস্যা নাই। আমরা এখানে চলক হিসেবে এক্স নিব, চলক হিসেবে এক্স নিব, সমস্যা নাই তো, কোনো সমস্যা নাই, চলকে এখানে কোনো সমস্যা নাই। আচ্ছা ক্যালকুলেটর চালু করি আগে। এবার আমরা যেই কাজটা করব, আলফা বাটনে ক্লিক করে এইখানে ক্লিক করলাম, তাহলে এক্স, এখানে কি আছে এ কিউব, তার মানে আমরা এখন লিখবো এক্স কিউব। তাহলে এক্স তো লিখলাম, কিউব লিখতে হবে না, শিফট বাটনে ক্লিক করে এই যে এক্স স্কোয়ারের বাটনে ক্লিক করলে কিউব চলে আসবে, এক্স কিউব, তারপরে -9 প্লাস A plus one whole cube, আপনারা দেখতেছেন a plus one whole cube। তাহলে সেই ক্ষেত্রে এ প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান আলফা, এই যে এক্স চলে আসলো, x plus one whole cube, whole cube, okay. আচ্ছা, এটা চলে আসলো। দেখেন সম্পূর্ণ বীজগণিত রাশিটা আমরা ক্যালকুলেটরে উঠাই ফেলছি, রাশিটা ক্যালকুলেটরে উঠিয়ে ফেলছি, খুব খুব বেশি সময় কিন্তু লাগে নাই। আচ্ছা, আমরা এখানের মধ্যে যেই কাজটা করব, এই যে ক্যালক নামের যেই বাটনটা আছে ক্যালক, এই ক্যালক নামের বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমার কাছে তারা চলকের মান চায়, অর্থাৎ আমি এখন যেই চলকের মান দিব ওই মান অনুযায়ী এই সম্পূর্ণ রাশির মান কত হবে সেটা তারা আমার সামনে শো করবে। আমি এক্সের মান যদি 1 দেই তাহলে ওই অনুযায়ী সম্পূর্ণ বীজগাণিতিক রাশিটার মান কত হবে সেটা আমার সামনে তারা দেখাবে। আমি যদি এক্সের মান 2 দেই তাহলে সম্পূর্ণ বীজগাণিতিক রাশিটার মান কত হবে সেটা আমার সামনে শো করবে। দেখেন আমি দেখাই, এই যে এক্সের মান জানতে চাচ্ছে, আমি 1-এ টিপ দিলাম, এবার ইকুয়াল টুতে টিপ দিব, এখানে 0 দেখাচ্ছে। এখানে 0 দেখানো মানে কি জানেন, আমি এক্সের মান 1 বসিয়েছি, এক্সের মান 1 বসিয়েছি, পুরো রাশিটার মান 0 বের হয়েছে, এটা তারা আমাকে দেখাচ্ছে। তার মানে এক্সের মান 1 বসানোর ফলে সম্পূর্ণটার মান 0 হয়েছে। আমি আরও দেখাই, আরও দেখাই, একটু একটু সবাই অন্য কোনো বাটনে টিপ দিয়েন না, আবার ক্যালক বাটনে টিপ দেন, আবার ক্যালক বাটনে টিপ দেন, এবার আপনি 2-তে টিপ দেন, 2-তে, তার মানে আপনি চলকের মান 2 বসাচ্ছেন। ওকে, দেখেন তো বীজগাণিতিক রাশির মান কত আসলো, 26। আপনার কিন্তু পুরাটা ক্যালকুলেশন করতে হয় নাই, জাস্ট একটা বাটনে টিপ দিয়েছেন, রেজাল্ট চলে আসছে। আচ্ছা, আপনি আবার ক্যালক বাটনে টিপ দেন, -1 দেন, এখন দেখেন রেজাল্ট কত আসে, -10। আবার ক্যালক বাটনে টিপ দেন, আপনি 3-তে দেন, দেখেন রেজাল্ট কত আসে। তাহলে আপনাকে কি বারে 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 মান বসাইয়া পুরাটা হিসাব নিকাশ করা লাগতেছে? না, আপনি জাস্ট এখান থেকে এই যে ক্যালক বাটনে টিপ দিয়ে আপনি নাম্বার চেঞ্জ করতেছেন। চলকের মান আপনি মনে করেন 1 বসাইয়া 0 পান নাই, তাহলে আপনি 2 বসান, দেখেন কত আসে, 3 বসান, দেখেন কত আসে, -1, -2, -3 বসান কত আসে। তো কিন্তু অল্প সময়ের মধ্যে আপনার সামনে রেজাল্টটা বের হয়ে যাবে। তো আমরা এখানে ক্যালক বাটনে টিপ দিয়ে 1-এ টিপ দিলাম, রেজাল্ট আসছে 0। তার মানে আমরা বুঝলাম যে এই বীজগাণিতিক রাশিতে চলকের মান যদি আমরা 1 বসাই তাহলে সম্পূর্ণ রাশির মান 0 হয়ে যাবে। তো এইভাবে করে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এই অঙ্কের সমাধান করে ফেলতে পারি। তো এইভাবে করে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে খুব সহজেই মানগুলো বের করে ফেলতে পারি। তো এখানের মধ্যে আমরা সেই কাজটাই করলাম। তাহলে এ এর জায়গাতে আমরা 1 বসিয়েছি, 1 বসানোর ফলে সম্পূর্ণ রাশিটার মান 0 হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে চলকের মান কত বসালাম আমরা, 1। চলকের মান কত বসালাম, 1। তাহলে এই 1 যদি এই পাশে আসে তাহলে -1। তাহলে আমরা বলতে পারি এ মাইনাস 1 হচ্ছে একটা উৎপাদক। এই রাশিটার একটা উৎপাদক আমরা পেয়েছি, এই উৎপাদক দিয়ে আমরা এখন সহজ অঙ্কটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাহলে এ মাইনাস 1 হচ্ছে একটা উৎপাদক, এটা আমরা সবাই এখানে লিখে দিলাম যে এ মাইনাস 1 হলো এফ অফ এ বহুপদীর একটি উৎপাদক। এখন আমরা ওই এফ অফ এ যেই রাশিটা তাকে আমরা সম্পূর্ণটাকে লিখব, এরপরে বাকি অংশটা আমরা সমাধান করে ফেলবো। এখানে আপনারা দেখেন a plus one whole cube রয়েছে। তো আমরা এই যে এ, এই এ কে আমরা এই তো বলবো, ওয়ানকে যদি আমরা বি বলি তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র লেখা যায়। তো এখানে সেইটাই লেখা হয়েছে, A plus B whole cube, A cube plus 3a square B plus 3a b square plus b cube, অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের সূত্রটা এখানে লেখা হলো। তাহলে আমরা f of a equal to a cube minus 9 plus a cube plus 3a square b plus 3a b square plus b cube লিখতে পারি। এটা সম্পূর্ণটা লেখা হলো। এখন একটু ক্যালকুলেশন করি, এ কিউব এ কিউব তাহলে হয় 2a cube 3a square plus 3a minus 9 plus 1 calculation করলে মাইনাস 8। এই সম্পূর্ণ লাইনটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এটা পাই 2a cube plus 3a square plus 3a minus 8। আচ্ছা ঠিক আছে, এখন যেই কাজটা হবে, আসল কাজটা এখন আরম্ভ হবে। আমরা একটা উৎপাদক পেয়েছিলাম a minus 1, a minus 1 হচ্ছে একটা উৎপাদক। আমরা এখন এই উৎপাদককে ব্যবহার করে অন্য উৎপাদকগুলো বের করে ফেলবো। আমরা কি করব, এই যে 2a cube plus 3a square plus 3a minus 8, আমি একটু নোটের মধ্যে এটা একটু লিখে দেখাচ্ছি, 2a cube plus 3a square plus 3a minus 8। আচ্ছা, এটা আমরা লিখলাম। এখন আমরা এর পরের লাইনটা ফাঁকা রাখবো, তার পরের লাইনে চলে যাব। সবাই খেয়াল করি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ, এটার মাধ্যমে আমাদের অঙ্কের মোড়টা ঘুরে যাবে। এই লাইনটা লিখলাম, পরের লাইনটা ফাঁকা রাখবো, তার পরের লাইনে গিয়ে কাজ করব। কি কাজ করব? আমরা যেই উৎপাদকটা বের করেছিলাম a minus 1 হলো একটি উৎপাদক, a minus 1 হলো একটি উৎপাদক। এই a minus 1কে আমরা লিখব। কথা হচ্ছে কয়বার লিখব, সেটি হচ্ছে a minus 1, এখানের মধ্যে আমরা দেখব যে চলকের সর্বোচ্চ পাওয়ার কত, অর্থাৎ এই বহুপদীটার মাত্রা কত। এক কথায় বলতে গেলে চলকের সর্বোচ্চ পাওয়ার, চলকের সর্বোচ্চ পাওয়ার যত, এই উৎপাদকটাকে ততবার লিখব। যদি এখানে চলকের সর্বোচ্চ পাওয়ার 4 থাকে, আমরা এই উৎপাদকটাকে 4 বার লিখব। চলকের সর্বোচ্চ পাওয়ার 5 থাকে, উৎপাদকটাকে 5 বার লিখব। আমরা দেখতেছি আমাদের এই বহুপদীতে চলকের সর্বোচ্চ পাওয়ার 3, তাহলে আমরা এই উৎপাদকটাকে 3 বার লিখব। একবার লিখেছি, একটু ফাঁকা দিয়ে আরেকবার লিখব, একটু ফাঁকা দিয়ে আরেকবার লিখব। এই হচ্ছে আমরা 3 বার লিখলাম। এখন এখানে কত দিয়ে গুণ দিলে 2a cube হবে? আমি এখানে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যাতে করে 2a cube হয়, 2a square. তাহলে 2a square দ্বারা যদি a কে গুণ দিই তাহলে 2a cube, 2a square দ্বারা যদি মাইনাস 1কে গুণ দিই minus 2a square plus 3a square. আমরা এখানের মধ্যে প্লাস 3a দ্বারা যদি গুণ দিই তাহলে 3a দ্বারা a কে গুণ দিলে 3a square, 3a দ্বারা মাইনাস 1কে গুণ দিলে মাইনাস 3a। আচ্ছা, এখানের মধ্যে একটা বিষয় রয়েছে, এখানে একটা বিষয় রয়েছে, একটা বিষয় রয়েছে। আগে একটু জিনিসটা একটু পরিষ্কার করে আসি, একটু পরিষ্কার করে আসি। সেটি হচ্ছে এখানে যে মাইনাস 2a square হলো, আমার এখানটা আছে কত?
3a square, কিন্তু এখানে লেখা হলো কত? -2a square. তাহলে আগের লাইনে আছে 3a square, অথচ এই লাইনে হয়েছে -2a square. হবে না, হবে না। আগের লাইনে যা আছে এই লাইনের মান যেন একই হয়, আমাকে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেটি হচ্ছে এখানে আছে 3a square, এখানে আছে -2a square. তাহলে যেভাবে হোক এইটাকে এই আগের লাইনের এই মানের সাথে মিলাইতে হবে। আমরা যদি +5a square লিখি তাহলে কিন্তু ঠিক হয়ে যায়। 5টা এ স্কোয়ার থেকে 2টা এ স্কোয়ার বাদ দিলে 3টা এ স্কোয়ার থাকে, বড়টার সামনে প্লাস, তো এখানে প্লাস, তাহলে এখন ঠিকঠাক আছে। আচ্ছা, এইমাত্র 5a square লিখলাম। দেখেন এই দুইটা কিন্তু এখান থেকে এসেছে, তো এইমাত্র নতুন এটা লিখেছি আমরা। তো এই যে নতুনটা যে লিখলাম +5a square, কত দিয়ে গুণ দিলে 5a square হবে? আমরা যদি +5a দ্বারা গুণ দিই, 5a আর এ গুণ দিলে 5a square, 5a দ্বারা গুণ দিলে -5a। তো এখন দেখেন আগের লাইনে আছে +3a আর এখানে আছে -5a, হয় নাই তো, হয় নাই তো। তাহলে আমরা কি করতে হবে? যে করে হোক ঠিক করতে হবে। আমরা +8a লিখলাম, 8টা এ থেকে 5টা এ বিয়োগ করলে আর থেকে 3টা এ, বড়টার সামনে প্লাস, তো এখানের মধ্যে প্লাস। আচ্ছা ঠিক আছে, এই দুইটা কিন্তু আমরা এখান থেকে লিখেছি, এইমাত্র নতুন করে এটাকে লিখলাম আমরা। কত দিয়ে গুণ দিলে 8a হবে? যদি আমরা 8 দ্বারা গুণ দিই, +8 দ্বারা গুণ দিই, তাহলে +8 দ্বারা গুণ দিলে +8a, +8 দ্বারা গুণ দিলে -8। খেয়াল করে দেখেন আগের লাইন আর এই লাইন কিন্তু পুরোপুরিভাবে মিলে গেছে, মানগুলো সব কিছু মিলে গেছে। আমরা এখন যেই কাজটা করব, এই যে ব্র্যাকেটের মধ্যে a - 1 আছে, বারে বারে আছে, আমরা তাকে একবার কমন নিলাম। তো কমন নিলে বাকি যারা থাকে তাদেরকে ব্র্যাকেটের মধ্যে লিখে দিব 2a square plus 5a plus 8। তাহলে আমরা যেই কাজটা করব সেটি হচ্ছে a - 1 into 2a square plus 5a plus 8। এখানের মধ্যে আমরা দেখব আর সামনে আগাইতে পারি কিনা, আমরা কি আর সামনে আগাইতে পারি কিনা। দেখেন তো 8 দুগুণে 16 আর মাঝখানে আছে কত? 5। এমন দুইটা সংখ্যা কি আছে যাদেরকে গুণ করলে 16 হবে আবার যোগ বিয়োগ করলে 5 হবে? আমরা বলতে পারি 8 দুগুণে 16, কিন্তু 8 আর 2 যোগ করেন বা বিয়োগ করেন 5 হবে? হবে না। 16 একে 16 যোগ বিয়োগ করলে 5 হবে? হবে না। 4 4 16 যোগ বিয়োগ করলে 5 হবে? হবে না। আমরা দেখতেছি না, এমন কোনো দুইটা সংখ্যা আমরা পেলাম না যাদেরকে যোগ বিয়োগ করার মাধ্যমে আমরা মাঝখানের সংখ্যাটা পাই, আবার গুণ করলে এই দুইটা সংখ্যার গুণফলের সমান হয় না, হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের অঙ্কটা এখানেই থেমে যাবে, আমরা আর সামনের দিকে এগোতে পারবো না। তাহলে আমরা দেখলাম এটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক, কারণ এই দুইটা ব্র্যাকেট মাঝখানে গুণ চিহ্ন দিয়ে রয়েছে, সুতরাং এইটাও উৎপাদক, এইটাও উৎপাদক, এই দুইটা উৎপাদক আমরা পেলাম। আমাদের প্রশ্নের মধ্যে তারা বলেছিল যে A cube minus 9 plus A plus 1 whole cube, এই যে বীজগাণিতিক রাশিটা তাকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য বলা হয়েছিল। তো আমরা তাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গিয়ে এই দুইটা উৎপাদক পেয়েছি, আর কোনো উৎপাদক আমরা পাই নাই। হ্যাঁ, এই দুইটা উৎপাদকই শুধুমাত্র আমরা পেয়েছি। তাইলে আমরা প্রথমে কি করলাম, এই যে রাশিটা দেওয়া, আমরা তার একটা উৎপাদক আগে বের করার চেষ্টা করলাম, যে একটা উৎপাদক যদি বের করে ফেলতে পারি তাহলে বাকিগুলো বের করতে পারবো। তো একটা উৎপাদক বের করার জন্য আমরা ভাগশেষ উপপাদ্য বা উৎপাদক উপপাদ্য যেটাই বলেন না কেন সেটা ব্যবহার করলাম। ক্যালকুলেটর ব্যবহার করে কীভাবে করে অল্প সময়ের মধ্যে বের করা যায় সেটাও দেখালাম। তো এই যে উৎপাদকটা বের করলাম তাকে দিয়ে এখন অন্য উৎপাদকটাও নির্ণয় করে ফেলেছি, তাহলে উৎপাদকের বিশ্লেষণ করা হয়ে গেল। এই দুইটা উৎপাদক নির্ণয় হলো, এটাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। পরবর্তী প্রশ্নের মধ্যে যদি আমরা যাই, এখানে লেখা আছে P to the power 4 plus P square minus 2। আমরা এই মাইনাস টুকে একটু ভেঙে লিখলাম মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, এতে করে কি হবে, পি টু the পাওয়ার ফোরকে ভাঙা যায় পি স্কোয়ার হোল স্কোয়ার, আর ওয়ানের উপর একটা স্কোয়ার দিলে কোনো ক্ষতি হয় না, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই থাকে, সমস্যা নাই। এখন দেখেন এই ব্র্যাকেটের ভিতরের পি স্কোয়ার তাকে মনে মনে এ বলেন, স্কোয়ার সহ পি স্কোয়ার তাকে মনে মনে এ বলেন, তাহলে A square minus B square, A square minus B square, তাহলে সূত্র কি হবে A plus B A minus B। তাহলে এ, এই যে স্কোয়ার সহ কিন্তু A plus B A minus B, তাহলে A square minus B square, A plus B A minus B, আর এখানে যা আছে তা লিখলাম। এখন দেখেন যেই ঘটনাটা সেটা হলো আমরা দেখতেছি পি স্কোয়ার মাইনাস ওয়ান এখানেও রয়েছে, পি স্কোয়ার মাইনাস ওয়ান এখানেও রয়েছে। আমরা P square minus one common নিলাম, কি নিলাম, কমন নিলাম। এই যে এটা কমন নিলাম, তাহলে এটা দিয়ে এখন ভাগ করব, কারণ নিয়ম হচ্ছে যেটা কমন নেই সেটা দিয়ে বাকিদেরকে ভাগ করতে হয়। পি স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা এই অংশটাকে ভাগ করব, তাহলে P square minus one P square minus one কাটা, থাকবে কি P square plus one. P square minus one দ্বারা এটাকে ভাগ করব, তাহলে থাকবে কি, এটা দিয়ে যখন এটাকে ভাগ করব তখন ওয়ান থাকবে, কত থাকবে, ওয়ান থাকবে, প্লাস ওয়ান, আমরা এটা লিখে দিলাম। আচ্ছা ঠিক আছে, তো এখন পরবর্তী লাইনে যাই, সেটি হচ্ছে এই যে পি স্কোয়ার মাইনাস ওয়ান, আমরা যদি এই ওয়ানের উপর একটা স্কোয়ার কল্পনা করি, কোনো সমস্যা আছে? না, সমস্যা নাই। তাহলে শুধু পিকে এ ভাবেন, ওয়ানকে বি ভাবেন, A square minus B square, A square minus B square বলা যায়, A square minus B square বলা যায়। আচ্ছা, আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব, আর এখানে P square plus two, P square plus two, তাহলে দেখেন যেই বিষয়টা, P square minus one square অর্থাৎ A square minus B square, A plus B A minus B, R P square plus two, আর এখানে সামনে আগানোর সম্ভব না, তাহলে P plus one into P minus one into P square plus two. তাহলে উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। আমাদেরকে যেই রাশিটা দেওয়া হয়েছিল তাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম, এই অঙ্কটাও কমপ্লিট। পরবর্তী অঙ্কের দিকে তাকাই।
পরবর্তী অঙ্কে আমাদেরকে বলছে x to the power 4 plus 64, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এটিকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য এক্স টু the পাওয়ার 4কে আগে ভাঙবো, x square whole square plus 64কে ভাঙবো 8 স্কোয়ার। এখন দেখেন ব্র্যাকেটের ভিতরে থাকা এক্স স্কোয়ারকে মনে মনে এ বলেন, ব্র্যাকেটের ভিতরে থাকা 8কে মনে মনে বি বলেন। তাহলে A square plus B square, A square plus B square, A square plus B স্কোয়ারকে আমরা লিখতে পারি A plus B whole square minus 2ab। আমি আবার বলতেছি, আমি কিন্তু এ বলতে মূলত এক্স স্কোয়ারকে বুঝতেছি, বি বলতে 8কে বুঝতেছি। তাহলে A square plus B square, A plus B whole square minus 2ab, ঠিক আছে? আমরা এটা বলতে পারি A square plus B square, A plus B whole square minus 2ab। এখন 8 দুগুণে 16 এক্স স্কোয়ার। আচ্ছা, 16 এক্স স্কোয়ারকে আমরা বলতে পারি 4x whole square, 16 x স্কোয়ারকে আমরা বলতে পারি 4x whole square. Okay fine. এখন আমরা যেই কাজটা করবো, নতুন করে কথা বলবো, নতুন করে কথা বলবো। এই ব্র্যাকেটের ভিতরে থাকা এক্স স্কোয়ার প্লাস 8 এই পুরাটাকে আমরা এ বলবো, এক্স স্কোয়ার প্লাস 8 এই পুরাটাকে আমরা এ বলবো। তাহলে A square minus B square, A square minus B square। তাহলে A square minus B square সূত্র কি? A plus B A minus B। তাহলে A plus B A minus B, ঠিক আছে? আমরা লিখলাম A square minus B square, A plus B into A minus B। ব্যাস অঙ্কটা শেষ। আমরা জাস্ট একটু সাজিয়ে লিখলাম ওই পাওয়ারের হিসাবে, x square plus 4x plus 8, x square minus 4x plus 8 সাজিয়ে লিখলাম। তাহলে x to the power 4 plus 64, তাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা এই দুইটা উৎপাদক পাই। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করা শেষ। পরবর্তী প্রশ্নে আমরা যাই। পরবর্তী প্রশ্ন একই রকমভাবে একই সিস্টেমে আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। সেটি হচ্ছে 2a minus b whole cube minus 27। আচ্ছা, 27কে কিন্তু ভাঙা যায়, 27কে কিন্তু ভাঙা যায়, 27কে লেখা যায় 3 কিউব, কারণ 3 কিউব মানে 27। তো এখন দেখেন ঘটনাটা কি ঘটবে, কি ঘটবে। এই ব্র্যাকেটের ভিতরে থাকা 2a minus B, এই পুরাটা 2a minus B, এই সম্পূর্ণটাকে আমরা মনে মনে এ ভাববো, আর এই ব্র্যাকেটের মধ্যে থাকা 3কে আমরা মনে মনে বি ভাববো। তাহলে a cube minus b cube, a cube minus b cube, উৎপাদক নির্ণয়ের যে সূত্র এ কিউব মাইনাস বি কিউবের, সেটা আমরা এখন অ্যাপ্লাই করে দিব। A cube minus b cube, a minus b into a square plus a b plus b square. আমি একটু লিখে দিই, a cube minus b cube, a minus b into a square plus a b plus b square. এই যে সূত্রটা, এটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে। আমরা এখানে এ বলতে কাকে বুঝতেছি? 2a minus B, এটা হচ্ছে এ, আর 3 এটা হচ্ছে বি। তাহলে a cube minus b cube. তাহলে আমি এ বলার সাথে সাথে 2a minus বিকে বুঝবো, আর বি বলার সাথে সাথে 3কে বুঝবো। তাহলে a cube minus b cube, a minus b into a square plus a b plus b square. তাহলে a minus B into A square plus A B plus B square, ঠিক আছে? আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম। এখন যেই বিষয়টা দেখেন, এখানের মধ্যে ব্র্যাকেটের মধ্যে দেখেন 2a minus b whole square, 2a minus b whole square। এখন যদি আমরা এটাকে আলাদা করে একটু চিন্তা করি যে 2a এটাকে এ ভাবেন আর বি এটাকে বি ভাবেন, তাহলে a minus b whole square, a minus b whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা বসাই দেন। এখানে ডাইরেক্ট বসাই দিছে, আপনি চাইলে ভেঙে লিখতে পারেন, একটা লাইন বাড়বে এতটুকুই, আর কোনো তফাৎ নেই। A minus b whole square, a square minus 2ab plus b square, 2a whole square মানে হলো 4a square minus 2 দুগুণে 4, 4ab plus b square। এই হচ্ছে বিষয়। তো এটা আমরা লিখলাম। এখানের মধ্যে 3 দ্বারা গুণ করেন, 3 দুগুণে 6, তাহলে plus 6a minus 3b plus 9, অর্থাৎ পুরোটা ক্যালকুলেশন করে আমরা লিখে দিলাম, একদম ভেঙে লিখে দিলাম, কোনো কিছু বাকি রাখলাম না। তাহলে 2a minus b minus 3, আর এখানে 4a square plus b square minus 4ab plus 6a minus 3b plus 9, একটু সাজিয়ে লিখে দিলাম। এটাকে আর সামনে আগানো সম্ভব না, তো এখানের মধ্যে এটা ক্লোজ। তাহলে এইটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক, মাঝখানে গুণ চিহ্ন। এই যে 2a minus b whole cube minus 27, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছিল। আমরা এটাকে প্রথমে এই 27কে ভেঙে 3 কিউব লিখলাম, যার দ্বারা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করা গিয়েছে, আর সূত্র অ্যাপ্লাই করার মাধ্যমে অঙ্কটা কমপ্লিট। এটা একটা উৎপাদক আর এই সম্পূর্ণটা একটা উৎপাদক। পুরো প্রক্রিয়াটাকে আমরা বলবো উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। এবার আমরা যাব পরবর্তী প্রশ্নে। হ্যাঁ, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নে দেখেন কি বলছে। পরবর্তী প্রশ্নে আমাদেরকে বলল p cube plus 3p plus 36, এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করো। আচ্ছা দেখেন এখানের মধ্যে আমরা পি পি এরকমভাবে দেখতেছি, তো এটাকে আমরা একটু আগে, এই অল্প কিছুক্ষণ আগে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আপনাদেরকে একটা অঙ্ক করে দেখিয়েছি আজকের এই পর্বের শুরুর যেই অঙ্কটা। তো এইরকমভাবে এখানে আমরা দেখছি পি চলক হিসেবে কি আছে, পি। তাহলে আমরা এই সম্পূর্ণ রাশিটাকে কোনো একটা চলকের বহুপদী হিসেবে ধরে নিব। যেহেতু আমাদের এই অঙ্কটার মধ্যে পি আছে, তাহলে আমরা বলবো এফ অফ পি, ধরি এফ অফ পি, অর্থাৎ পি চলকের বহুপদী, পি চলকের বহুপদী। যদি এক্স থাকতো এক্স চলকের বহুপদী, ওয়াই থাকতো ওয়াই চলকের বহুপদী, এখানে পি আছে পি চলকের বহুপদী, ধরি পি চলকের বহুপদী, p cube plus 3p plus 36। আচ্ছা, এখন আমরা সর্বপ্রথম একটা উৎপাদক বের করার চেষ্টা করব। একটা উৎপাদক বের করা হয়ে গেলে সেইটাকে ব্যবহার করে বাকি উৎপাদকগুলো আমাদের সামনে চলে আসবে। তো দেখেন যে বিষয় আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এটা করতে পারি, কিছুক্ষণ আগে দেখিয়েছি, সুতরাং এখন আর দেখাচ্ছি না, শুধু শুধু পর্বটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা তো বুঝেই গেছেন। প্রথম অঙ্কটা একদম ক্যালকুলেটর নিয়ে দেখিয়েছি কিভাবে করে আপনারা মানগুলো বসাবেন।
তো আপনারা এই বহুপদীটা ক্যালকুলেটরে উঠাবেন, উঠানোর পরে আপনি 1 বসান, দেখেন 0 হয় কিনা, হয় না। 2 বসান হয় কিনা, 3 বসান হয় কিনা, খালি দুটো বাটন টিপ দিলেই তো রেজাল্টগুলো চলে আসে। হচ্ছে না, তাহলে -1, -2, -3 চেক করেন, তাহলে দেখবেন -3 এর মাধ্যমে এই পুরাটার রেজাল্ট 0 হয়ে গিয়েছে। তাহলে যেহেতু -3 বসানোর কারণে 0 হয়েছে, তার মানে পি এর মান আমরা -3 বসিয়েছি, -3 এই পাশে আসলে হয়ে যাবে +3। আমরা বলবো পি + 3 হচ্ছে একটা উৎপাদক। তাহলে পি + 3 হলো এফ অফ পি এর একটি উৎপাদক। তাহলে একটা উৎপাদক তো আমরা পেয়ে গেছি। আচ্ছা, ওকে ওকে, তাহলে আমরা এখন যেই কাজটা করব, p cube plus 3p plus 36। সবাই একটু খেয়াল করেন তো, এই যে দেখেন আপনাদের সামনে আমি কাজটা করি, একটু খেয়াল করেন। P cube plus 3p plus 36 লেখার পরে এই লাইনটা আমি লিখি নাই, আপনাদের সামনে একটু মুছে দিচ্ছি। হ্যাঁ, আপনাদের সামনে লাইনটা মুছে দিচ্ছি। এই লাইনটা আমরা এখন লিখবো না, এই লাইনটা আমরা এখন লিখবো না, এই লাইনটা ফাঁকা থাকবে, এই লাইনটা ফাঁকা থাকবে। আচ্ছা ঠিক আছে, এই লাইনটা ফাঁকা থাকলো। তো দেখেন আমি লাস্টের লাইনটা মুছে দিলাম, যে অঙ্কটা করার মাধ্যমে দেখাবো আপনাদেরকে। সেটি হচ্ছে p cube plus 3p plus 36। পরের লাইনটা ফাঁকা, পরের লাইনে যাব। আমরা একটা উৎপাদক পেয়েছি না একটু আগে, পি প্লাস 3 একটা উৎপাদক, সেই উৎপাদককে এখানে বসাবো। কয়বার বসাবো? আমরা দেখতেছি এই রাশিটিতে সর্বোচ্চ পাওয়ার 3, তাহলে আমরা উৎপাদকটাকে তিনবার বসাবো, একবার, দুইবার, তিনবার বসালাম। কত দিয়ে গুণ দিলে পি কিউব হবে? পি স্কোয়ার দিয়ে গুণ দিলাম, পি স্কোয়ার দিয়ে গুণ দিলে p cube plus 3p square হয়। আচ্ছা, এখানে কি 3p square আগের লাইনে আছে? নাই, তো আমি এটা বেশি লিখে ফেলছি। আচ্ছা, -3p square, এই মাত্র এটা নতুন করে লিখছি না। কত দিয়ে গুণ দিলে -3p square হবে? -3p দিয়ে গুণ দিলে -3p square হবে। -3p দিয়ে গুণ দিলে -3 3 9, সাথে পি হবে। আচ্ছা, আগের লাইনে আছে +3p, আমি লিখে ফেলছি -9p, হবে না, হবে না, +12p লিখবো, কারণ 12টা পি থেকে 9টা পি যদি চলে যায় 3টা পি থাকবে, বড়টার সামনে প্লাস, তো এখানেও কিন্তু প্লাস আছে। ওকে ফাইন। তো এটা আমি এইমাত্র নতুন করে লিখেছি। এই ব্র্যাকেটটাকে কত দিয়ে গুণ দিলে 12p হবে? আমি 12 দিয়ে গুণ দিই তাহলে 12p হবে, 12 দিয়ে এটাকে গুণ দিব +36 হবে, এটা কিন্তু আগের লাইনে আছে। আচ্ছা, তো আমরা এখন দেখতেছি পি প্লাস 3 এটা বারে বারে আছে, তাকে আমরা কমন নিলাম। তাহলে কমন নিলে বাকি জিনিসগুলোকে ব্র্যাকেটের মধ্যে লিখে দিই, p square minus 3p plus 12। এখন দেখেন তো এখানে কোনো কাজ করা যায় কিনা। এখানে সেটা হচ্ছে এখানে 1 আর এখানে 12, তাহলে 12 এককে 12, 12 এককে 12। আচ্ছা, মাঝখানে কত আছে? -3। এমন দুইটা সংখ্যা নেন, এমন দুইটা সংখ্যা নেন যাদেরকে গুণ করলে 12 হয়, যোগ বিয়োগ করলে -3 হয়। তো আমরা দেখতেছি 3 4 12, কিন্তু 4 আর 3 যোগ বা বিয়োগ যেটাই করেন না কেন -3 হবে? হবে না। 6 দুগুণে 12, 6 আর 2 যোগ বা বিয়োগ যেটাই করেন না কেন -3 হবে? হবে না। তাহলে আমরা তারপরে 12 একে 12 যোগ বিয়োগ করলে -3 হবে না। তাহলে আমরা দেখতেছি না, আমরা দুইটা সংখ্যা পাচ্ছি না যাদেরকে যোগ বিয়োগ করলে -3 হয়, আবার গুণ করলে 12 হয়, পাচ্ছি না। তার মানে আমরা বুঝলাম যে এখানে আমরা এটাকে আর সামনে আগাইতে পারবো না, তার মানে এটা ব্লক, ব্যাস আর সামনে আগানো সম্ভব না। তাহলে এটা একটা উৎপাদক আর এটা একটা উৎপাদক। এই যে আমাদেরকে p cube plus 3p plus 36 এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, উৎপাদকে বিশ্লেষণ করে আমরা এই উৎপাদকগুলো পেয়েছি। তাহলে এটা কিন্তু আমরা ক্যালকুলেটর ব্যবহার করে প্রথম যেই অংশটুকু সেটা করে ফেলতে পারি, প্রথম যে অংশটুকু সেটা করে ফেলতে পারি, তারপরে বাকি অংশটা আপনারা সবাই বুঝলেনই। আচ্ছা ঠিক আছে, তো আমরা এই অঙ্কটার সমাধান করলাম। তো আপনাদের নিজেদের প্র্যাকটিস করার জন্য আমাদের ইজি ম্যাথ বইয়ে আপনারা যেন নিজেরা প্র্যাকটিস করতে পারেন এই জন্য আবার বাড়তি কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, যে এতক্ষণ তো আপনারা এই প্রশ্নগুলোর সমাধান দেখলেন, টিচার বুঝালো, আপনারা বুঝলেন, এখন নিজে নিজে একটু প্র্যাকটিস করেন। ওই প্র্যাকটিস করার জন্য আবার কিছু প্রশ্ন তৈরি করে দিয়ে দিয়েছে যাতে করে আপনারা নিজেরা প্র্যাকটিস করতে পারেন। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।